নমস্কার বন্ধুরা, Piyali'r rasoiতে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার রেসিপিটা শুরু করছি। আজকে আমি আপনাদের সাথে চিকেনের একটা মুগলাই রেসিপি শেয়ার করছি, chicken Rezala. Chicken Rezala রেসিপিটা করার জন্য চিকেনের পিসগুলো একটু বড় সাইজের নিতে হবে। আমি বেশি করে লেগ পিস নিয়েছি আর সাথে নিয়েছি কয়েকটা বড় সাইজের চিকেনের পিস। পরিষ্কার করে চিকেনটাকে ধুয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, বড় চামচে এক চামচ সাদা গোলমরিচের গুঁড়ো আর চার চামচ টক দই। চিকেনের গায়ে সব কিছু খুব ভালো মতন করে মাখিয়ে নেব। তারপর এক ঘন্টার জন্য ম্যারিনেট করে ঢেকে রেখে দেব। চিকেনটা যতক্ষণে ম্যারিনেট হচ্ছে আমরা একটা বাটিতে একটু বেশি করে কাজু, বড় চামচে দু চামচ পোস্ত জলে ভিজিয়ে রেখে ফাইন একটা পেস্ট বানিয়ে নেব। চিকেনটা এক ঘন্টা মতো ম্যারিনেট হয়ে গেলে কড়াইতে সাদা তেল গরম করে নিয়ে ম্যারিনেশন থেকে চিকেনের পিসগুলো তুলে ভেজে নেব। রেজালার গ্রেভিটা একটু হোয়াইট কালারে হয়, তাই চিকেনটাকে বেশি লাল করে ভাজবো না। জাস্ট কিছুক্ষণ তেলে ভাজার পর যখনই দেখব চিকেনের কালারটা চেঞ্জ হয়ে হোয়াইট কালারে হয়ে গেছে তখনই নামিয়ে নেব। এদিকে আরেকটা কড়াইতে একটু বেশি করে সাদা তেল নিয়ে নেব, সাথে এক চামচ ঘি অ্যাড করে দেব। ঘিটা ভালো করে গরম হয়ে গলে গেলে পাঁচ ছটা গোটা শুকনো লঙ্কা একটু লালচে করে ভেজে নামিয়ে রাখবো। গোটা গরম মশলা নিয়েছি তিন চারটা তেজপাতা, ছ সাত টুকরো দারচিনি, পাঁচ ছটা এলাচ, কিছুটা জায়ত্রী আর কয়েকটা লবঙ্গ। গোটা গরম মশলাগুলো ফোড়নে দিয়ে লালচে করে ভেজে নেব। গরম মশলাটা ভাজার পর যখন একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন একটা পেঁয়াজ মিহি করে বেটে দিয়ে দেব। পেঁয়াজ বাটাটাকে হালকা বাদামি রং করে ভেজে নেব। পেঁয়াজ বাটাটা হালকা বাদামি রঙের ভাজা হয়ে গেলে দিয়ে দেবো বড় চামচে দু চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা আর কিছুটা কাঁচা লঙ্কার পেস্ট। মশলাগুলো একসাথে মিশিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। বাটা মশলাটা ভালো মতন করে কষানো হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর এক চামচ ধনের গুঁড়ো। এই মশলাটাকেও আমরা বাটা মশলার সাথে ভালো মতন করে মিশিয়ে কষিয়ে ভেজে নেব। মশলাটা ভালো মতন করে কষে যখন চারপাশ থেকে তেল বেরিয়ে আসবে তখন কাজু আর পোস্তর পেস্টটা দিয়ে দেব। একটু বাটি ধোয়া জল দিয়ে মশলার সাথে ভালো মতন করে মিশিয়ে আবার কষিয়ে নেব। কাজু আর পোস্তর পেস্টটা যখন ভালো মতন করে কষানো হয়ে চারপাশ থেকে তেল বেরিয়ে আসবে তখন চিকেন ম্যারিনেশনে যে দইটা বেঁচেছে সেটা দিয়ে দেবো। দইটাকে কন্টিনিউয়াসলি নেড়ে মশলার সাথে ভালো মতো করে মিশিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। সবকটা মশলাই খুব ভালো মতন করে কষানো হয়ে গেছে। এখন আগের থেকে ভেজে রাখা চিকেনের পিসগুলো দিয়ে দেবো। চিকেনটাকে মশলার সাথে খুব ভালো মতন করে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দু চামচ চিনি দিয়ে ভালো মতন করে মিশিয়ে ঝোলের সাথে ফুটিয়ে নেব। চিকেনটা কষানো হয়ে গেছে। এখন গ্রেভির জন্য এক কাপ দুধ দিয়ে দেব। দুধের সাথে দু কাপ মতন জলও অ্যাড করে দিচ্ছি, যাতে কিনা চিকেনটা সেদ্ধ হওয়ার পরও গ্রেভিটা পাতলা আর একটু ঝোলটা বেশি থাকে। ঝোলের সাথে ফুটিয়ে চিকেনটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব।
কিছুক্ষণ ফোটার পর একটা লেগ পিস তুলে দেখে নিচ্ছি চিকেনটা সেদ্ধ হয়েছে কিনা। চিকেনটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। পাঁচ ছটা চেরা কাঁচা লঙ্কার এক চামচ সাদা গোলমরিচ ঝোলে অ্যাড করে মিশিয়ে ফুটিয়ে নিচ্ছি। রান্নার শেষের দিকে আগের থেকে ভেজে রাখা গোটা শুকনো লঙ্কাগুলো অ্যাড করে ফুটিয়ে নেব। রান্নাটা যখন একদম শেষের দিকে তখন এক চামচ কেওড়ার জল ঝোলের সাথে মিশিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। চিকেন রেজালের রেসিপিটা আমার হয়ে গেছে। এই গরম গরম চিকেন রেজালের রেসিপি আমরা গরম গরম পরোটা কিংবা নানের সাথে সার্ভ করব। চিকেন রেজালা রেসিপিটা আমার হয়ে গেছে। রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটাকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।